আপনি কি আল্লাহর বিশেষ বান্দা? আল্লাহর বিশেষ বান্দা কারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, কিছু লোক আছে যারা আল্লাহর পরিবার পরিজন, তারা আল্লাহর বিশেষ বান্দা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার পরিজন কারা? কারা বিশেষ বান্দা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়ে দিলেন, যারা কোরআন তিলাওয়াত করে তারাই হচ্ছে আল্লাহর পরিবার পরিজন এবং তারাই হচ্ছে মহান রবের খুব নিকটতম বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার দুইশত পনেরো নম্বর হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার পরিজন। প্রিয় হাবিবের মুখে এমন কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান হুম, হে আল্লাহর রসুল, সেই সকল লোক কারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহুম, যারা কুরআন তিলাওয়াত করে তারাই হচ্ছে আল্লাহর পরিবার পরিজন এবং তার বিশেষ বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আপনি যদি চান আল্লাহর বিশেষ বান্দা হতে, আল্লাহর পরিবার পরিজন হতে, তাহলে আপনার নিয়মিত পবিত্র কোরআন তিলাওয়াত করতে হবে। যদি আপনি নিয়মিত পবিত্র কোরআন তিলাওয়াত করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আপনি আল্লাহর বিশেষ বান্দা হতে পারবেন। কে না চায় আল্লাহর পরিবার পরিজন হতে, আল্লাহর বিশেষ বান্দা হতে? তাই আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে বেশি বেশি নিয়মিত পবিত্র কোরআন তিলাওয়াত করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি কোরআন তিলাওয়াত করে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।